খুব কষ্ট লাগে কথাগুলো বলতে, তারপরেও বলতাছি, তোরা ভাই গেছস দেশের হয়ে, তোরা খেলতেছস, তোরা পনেরো জন আসস। অনেকের স্কোয়াডটা পছন্দ হয় নাই, হয়তো স্কোয়াডটা একটু সাজানোভাবেও করা যেত, তারপরেও পনেরো জন দেশের হয়ে খেলতেছে, আমরা সবশেষেও সাপোর্ট করি। দিন শেষে দেশটা তো আমাদের। তো ভাই তোরা যাই করস না করস দেশের মান সম্মানটা বজায় রাখ। মানলাম তোরা সেমিফাইনাল বা ফাইনালে যাইতে পারবি না, গ্রুপ পর্বটাই ভালো মতনে খেল ভাই। তোরা দেখ পঁয়ত্রিশ রানে পাঁচটা উইকেট গেছে গা, এখানে একটু দৌড়ে খেল, প্রয়োজনে টেস্ট খেল, পঞ্চাশটা ওভার কাভার কর, অটোমেটিক দুইশো রান আসবে। দরকার নাই বেশি রান, দুইশো রানই আসুক, দুইশো রানের পরে একটু খেলুক ওরা, প্রয়োজন তিরিশ ওভারে জিতে যাক। তারপরেও ভাই তোরা পঞ্চাশ ষাট রানের ভিতরে অল আউট হইস না যেন। দেশের স্বার্থে দেশের সম্মানে তোরা খেল, তোদের সাপোর্ট আমরা দিতেছি। তোরা শিক্ষা সফরে গেছস মানলাম, পঞ্চাশটা ওভার খেল, একটু সময় দে, আর বেশি না, সামনে আর দুইটা ম্যাচ আছে, একটু কষ্ট কর। সব মিলে তিনটা ম্যাচে দেড়শো ওভার, দেড়শো ওভার তোরা খালি শুধু ফেস কর, তোদের জিততে হবে না ভাই, ঠিক আছে? ঘুরে দাঁড়া, এখনও ঘুরে দাঁড়ানোর সময় আছে। শুভকামনা বাংলাদেশ ক্রিকেট টিম।